এই যে দিছি।
খায়াল হইলাই গমারে
হ্যাঁ।
তুম চলেছে
দিছি।
খেয়াল চল।
বেচা কিনা যাচাই করে না পিরিতের বাজার বালা না পিরিতের
এই যে। হ্যাঁ।
বাজার
দিছি।
বালা না।
বালা না,
আসল খেলায় উঠছে বাজারে কম, নকল খেলা লইয়া তারা এরাই খুব গরম।
এই যে। এই যে।
খেলা কোলা চলছে হরদম যাচাই
হ্যাঁ উল্টাই দিতা লড়ুক
এই যে এটা।
করে না পিরিতে বাজার বালা না পিরিতে বাজার বালা না।
এটা।
মাত দিয়ে নসলটা তুই আটকায় আইছ খেলাটা
লাইলি মজনু বিদায়ের পালা, শিপরাদে প্রেম গুদামে মাইরাছে তালা। এখন রাত্র যায় তার গান লেখিয়া দিন তো পুরায় না পিরিতে
বাজার বালা না পিরিতের বাজার বালা না।
বাজার না পিরিতের বাজার বালা না। ওরে লাইলি তুই কি করতেছি? খেলা তো দাদা খেলায় তো উড়লা লাগতেছে, খেলা তো বাঘে বসে লাগিয়েছি।
খেলা মানে প্রতি চালতিতে আটকা, প্রতি চালতিতে তার আটকে ওঠে।
মাতাল রাজাক বাজারে গিয়া কাজল নামে পুতুল কিলো প্রেমের দাম দিয়া, এখন রাত্র যায় তার গান লেখিয়া দিন তো পুরায় না পিরিতে বাজার বালা না পিরিতে বাজার বালা না।
কেউ কে দিকে না,
শুরু হয়েছে খেলা তো, হার্ট কন্ডিশন শুরু হয়েছে। এই যে এবার গেছে, আটকাইছে।
এবার আটকাইছে,
এক যা চালতে হবে, সমস্যা না।
না রে, এটা এক যে হ চালতে কিন্তু হইতে হবে।
চালতি গণ গণ হইতেছে রে।
হ্যাঁ ভুল হয়েছে, সারানো কামাসি নাই গেছে রে, হারা গেছে মতি ভাই।
ফের ভুল হইছে বেড়া কিডা গো।
এই যে রে ভুল না, না খেলা
কেন ভুল হয়েছে নাকি?
ঠিক আছে নষ্ট হইছে না আমার।
খেলা ঠিক আছে।
হুম। খেয়াল চল।
জি
আর একটা যাইব।
যাবো গাড়িটা দিলে
জেড়াই চালক চালবো তো একটা নিচে
আপনি দুইটা দেড় এক টাকা খুব বেড়া গেলে যাইতেছেন নাকি?
হইয়া
এটার নাম বলছি খেলা খো। হ্যাঁ, দুইটা বেড়া খায় গেছে গা, ই কয়েক টাকা একটা লাভ দিতে করবা।
শেষ।
মিয়া বাঘ আসামি আপনার নামে তো মগা মতি নিবালা
চালন।
চালছি তো।
হুম
এই যে।
কিরে খেলা দুধ এলু হদু প্লেয়ার কম না গো।
এই যে।
দেখছো সে একটা দিয়ে কুট টেলতাছে।
এই যে।
একটা দিয়ে দুইটা খাই আলতাছে।
এই যে।
চলছেন না, ওহন চালান,
হ্যাঁ।
এই যে আটকাই আছে।
ওহন চালবেন,
ওখান তো আটকাই হেলছুন।
শেষ
কি
ওহন চালবেন,
হ্যাঁ?
শেষ শেষ।
ওহন চালবেন।
কোন চালতি এটা?
হ্যাঁ
দেন
এই নই।
এনো না
দেন দেন
হ্যাঁ, এর ছাড়া তো
দেখারছেন তো।
দিছে দিছে
চালতি নাই।
হ্যাঁ কি
ওই যে
চালতি তো এর ছাড়া নাই।
ভাই আপনারা সবাই মনে ছিলেন যে আমি বাগিয়ে যাই, আমি বাগিয়ে তো আপনি মনে ছিলেন না।
খালি কড়িটা এই বাদি তাইন বাদে দেখতাইন। হ্যাঁ।
ওর কি ওর
এই যে বকো
আচ্ছা ওইল।
তাই রে হেলছুন।
বাগছে গেলা?
মগা স্বামী, মগা স্বামী
হ্যাঁ মগা স্বামী বাগছি।
হ্যাঁ? হ্যাঁ।
তোমার নাম তো থেকে কি
নেন নেন কাটলেন।
না না তোমার দিছিলাম মগা
মগা স্বামী।
হ্যাঁ?
স্বামী, মন হয়ে গেছে মগা।
হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আপনার কথা মনে ছিলেন যে হইলাওয়ালা।
হইছে শেষ।